রিয়াজ, আমি প্রেগনেন্ট।
What? তোমাদের মতো মেয়েদের সাথে না জাস্ট টাইম পাস করা যায়, বিয়ে না।
আমার কলিজার পাখি উড় গায়া ভাই।
সকালবেলা কলেজ যাইতেছি, এর মধ্যে কুফা লাগিয়ে দিলি।
ইচ্ছা করে মারি নাই তো তোকে, লাগছে রে তোর।
তোর সাহস তো কম না, গান্ধাতে তুই হামাক ধরতে আসিস।
আরে গান্দা কোথায় পেলি? ঝাড়ু দিয়েছি, ময়লা সাফ করেছি।
তুই দেখলে তোমার গাটা ঘিন ঘিন করে।
কিরে, মন খারাপ হয়ে গেল বুঝি? ও তো এমনই।
আমি জানি ভাবি, ও তো ঠিকই বলছে। আল্লাহরে ভুল করে এই পট্টিতে জন্মায় দিছে। ও তো আসমানের পরি রে ভাবি।
সালা সব দোষ আছে না, রাত দিন রাস্তায় রাস্তায় পিঠা বেচা কত টাকা কামাই করি আমি। এই যে হামারা লড়কি সাহেবের বেটি চন্দাবতী, কোনো খেয়াল রাখে না।
শাম্মা, কাল বাদে পরশু আমার পরীক্ষা আছে, এই ক্যাটকানের জ্বালায় আমি পড়তে পারতেছি না।
আম কোথা বললেই তো দোষ হয়ে যায়। আরে দে, নবাব আছে নবাব।
আমার সব নালিশ সব মর্জি আমি তো তোর কাছেই জানাই। আমার পরীক্ষার ফিস আটকে গেছে, তিন হাজার টাকা মুচকো মিলায় দে মালিক, মুক্তি দে আমাকে জাহান্নাম থেকে। রহম কর, পরীক্ষা তো দিতে হবে মালিক।
টাকার লেগে তোর রক্ত বেচা লাগলো।
क्या করেঙ্গে ইকবাল ভাই, সিটি কর্পোরেশন গেলাম, ওখানে বললো বেতন দিবার পারবো না। এদিকে শেফালির ফিস যদি না দিতে পারে শেফালির পরীক্ষা বাদ হয়ে যাবো।
কি কইতাছস তুই? এই শেফালির পরীক্ষার ফিসের লেগে তুই তো শরীরে রক্ত বেচে দিলি।
শেফালির জন্য শুধু রক্ত কেন, এ জীবন দে দুঙ্গা। অন্তত একটা মানুষ এই নরক থেকে রেহাই পাক। ছোট তনি দেখে আইছি এই মায়াটা বুকের মধ্যে কত স্বপ্ন লিয়া বড় হয়েছে, পড়ালেখা কইরা বড় হইব, বড় চাকরি করব। দোয়া কইরো আল্লাহ যেন ওর মনে খোয়াইশটা পূর্ণ কইরা দেয়।
তুই সাচ্চা প্রেমিক লিখলাম এরে ইয়ার।
চাচে
ছড় রতন।
সে মাল খেয়ে খালে পড়েছিল, ভাগ্যিস আমি রাস্তা ধরে আসছিলাম, নালে তো সিধা ওপার।
দোষ এর আছে, এ খাওয়াইছে। এই তুই লুচ্চা করে না।
আরে শেফালি বিশ্বাস কর, আজ আমি কোনো মাল খাইনি। আমার মুখ শুকে দেখ।
সাহস তো কম না তোর, তুই গান্দা মুখলে আমার সামনে আসিস? হ্যাঁ
ছোটকে তুই জানিস না, ও না থাকলে আমরা কবে মরিয়া যাইতাম। পরীক্ষার ফিস কে জোগাইছে জানিস? ওই সুপারের বাচ্চা জোগাইছে। কাজ করতে পারি নাই, তোর ছোট থেকে শখ আহ্লাদ সব ও পূরণ করেছে। ও বলেছে কাউকে ভুল না।
শেফালি, তুই তুই আমাকে ছুঁইলি? আরে আমি তো সুইপার আছি, তোর হাত গান্দা হয়ে যাবে রে।
এত কিছু করলি তুই, এত কিছু করলি আমার জন্য, আর আমি জানবার ভি পারলাম না।
আমি আবার তোর জন্য কি করলাম?
কি মানুষ রে রতন, আমাকে আব্বা সব কুছ বলে দিয়েছে। আমি তোরে দিয়ে এই জায়গা থেকে লিয়া যাবো রতন।
কইলিয়া যাবি?
এই নরক থেকে অনেক দূরে।
ভাবি হা করো, মিষ্টি মুখ করো ভাবি, লো না ভাবি, শেফালি পাস হোগা ভাবি। ইকবাল ভাই মিষ্টি মুখ করো, ইকবাল ভাই হা করো। ইকবাল ভাই শেফালি পাস হোগা ভাই।
রতন তুই
লাড্ডু নিয়ে আসছিলাম চলে গে।
আমার কিছু লাগবে না। তুই আমার অফিসের সামনে কি করতেছিস? বস বা কলিগ যদি এসে দেখে ফেলে আমার অনেক বড় ঝামেলা হয়ে যাবে। প্লিজ তুই যা।
ও
তুমি এখানে? আমি কতবার তোমাকে কল দিছি, রিসিভ করনি কেন?
উম, দে- দেখিনি, সরি।
ওকে।
আমার বাসার ওয়াশরুমের পাইপটাতে একটু ঝামেলা হচ্ছিল তো, তাই ওকে নিয়ে আসছিলাম, ওকে একটু দেখাবো ঠিক করে দেওয়ার জন্য।
এই তুই একটু দূরে গিয়ে দাঁড়া। শিখু, চলো আমি তোকে ড্রপ করি।
হ্যাঁ তুমি উম, গাড়িটা বের করো, আমি আসছি।
চল না।
রতন, क्या हुआ? तू तू रो क्यों रहा है?
আমার কলিজার পাখি উড় গায়া ভাই, আমার শেফালি আজ অন্য কারো ভাই।
কি বলছিস তুই?
আমারই ভুল ছিল ভাই, ও আমার কল্পনাটা ছিল, সেটাই ভালো ছিল।
যার লেগা তুই এত কিছু করলি, শরীরের রক্ত পর্যন্ত বেচা দিলি, তোর সাথে এরকম ভাবে বেমানি করলো।
তারপর বলো, তোমার কি এমন কথা যেটা তুমি অফিসে বলতে পারলে না, বাইরে আসতে বললে?
রিয়াজ, আমি pregnant।
What are you joking?
No, I'm serious. চলো না বিয়েটা করে ফেলি।
Still you are joking with me? হ্যাঁ, বিয়েটা কি ছেলে খেলা যে বললাম আর হয়ে গেল? শোনো, হসপিটালে যাই, আমার ফ্রেন্ডের পরিচিত হসপিটাল আছে, ওইসব ব্যবস্থা করবে।
তোমার মাথা ঠিক আছে?
আমার মাথা তখন ঠিক ছিল না, এখন ঠিকই আছে। ওকে, আর তুমি ব্যাপারটা তো সিরিয়াসলি কেন নিচ্ছ? It's an accident.
এটা অ্যাক্সিডেন্ট? আমার না ভুল হয়ে গেছে, আমি না ভুল করছি, আমি মানুষ সিলেক্ট করতে ভুল করছি।
তোমাদের মতো মেয়েদের সাথে না জাস্ট টাইম পাস করা যায়, বিয়ে না।
রিয়াজ, আমার লাইফটা নষ্ট হয়ে যাবে, প্লিজ এটা করো না।
রতন?
হ্যাঁ, তো বাচ্চা আছে।
হ্যাঁ, কিসকা বাচ্চা? এই কথা বলছিস না কেন? ব্যাপারটা কিছু করিস নাই তো?
বল না ভাই, কার বাচ্চা?
মেরা বাচ্চা।
তেরা বাচ্চা?
মেরা বাচ্চা।
হে আল্লাহ, তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও, আমার আর এই নরক ভালো লাগে না। বন্ধ হয়ে আসে, আমি আর পারছি না, আমি ভালো জায়গায় যেতে চাই।
তুই আমারে রহম কর মালিক, এই জায়গায় আমি আর থাকবো না মালিক। নাম কি তোমার?
আরিয়ান।
কোথায় থাকো?
ও যে সুইপার বস্তিতে থাকি আমি।
সুইপার বস্তিতে?
হুম।
তোমার বাসায় কে কে আছে? মা বাবা আছে?
আম্মা নাই, বাবা আছে।
বাবার নাম কি?
রতন সুইপার।
কেমন আছিস রতন? তোর বাচ্চাটা কিন্তু অনেক লক্ষ্মী।
গাছ উপড়ায় ফেললেও মাটির নিচে শেকড়টা ঠিকই থেকে যায়। ডাস্টবিনের পর কুড়ায় পাইছিল, পেছনের বয়স আইলো দেখিয়া যখন দোয়া করতে থাকলো, বুঝা গেছি ওর নারীর টান কোন জায়গায় আছে রে।
আমার বাচ্চা?
আমি তোর কাছে কোনোদিন কিছু চাইনি মালিক, আমি আজও তোর কাছে কিছুই চাইছি না মালিক। তুই শুধু জবাব দে, তুই আমার কাছ থেকে কেন সবকিছু কেড়ে নিয়ে যাস মালিক?
হ্যাঁ রতন, রতন দেখ, তোর ছেলেরে তোর কাছে নিয়ে আসছি। ওর নাকি মার দরকার নাই, ওর বাবারে লাগবে। দেখ না তোর ছেলে আছে।